মুরগি সুস্থ থাকবে ১২ মাস, আর একটি মুরগি ও বাচ্চা মরবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখাবো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে সহজ ও একটি টাকাও খরচ না করে আপনারা কিভাবে মুরগি ও মুরগির বাচ্চাদের ১২ মাস সুস্থ রাখা যায় তার গোপন টিপস। আজকে আমরা মুরগি ও বাচ্চা ১২ মাস সুস্থ রাখা প্রাকৃতিক একটি ওষুধ তৈরি করে দেখাবো, যেটি আপনারা খুব সহজে তৈরি করতে পারবেন খুব স্বল্প খরচে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে খুব সহজে কিছু শিখে রাখতে পারবেন, তাহলে কিন্তু আপনার খামারের অনেক টাকার ওষুধ খরচ বেঁচে যাবে, কারণ আপনার মুরগি অসুস্থ হবেই না। তো অবশ্যই অবশ্যই আপনাকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, নয়তো করার দরকার নেই। আমরা কিভাবে ওষুধটি তৈরি করতেছি সেটির প্রসেস সম্পূর্ণ জানতে হবে এবং জেনে বুঝে আপনার মুরগিকে খাওয়াতে হবে। তো চলুন দেখা যাক আমরা কিভাবে কোন নিয়মে ওষুধটি তৈরি করতেছি। আপনারা দেখেন আমরা মুরগিকে ১২ মাস সুস্থ রাখার জন্য দেখেন এখানে হচ্ছে সুন্দরভাবে একটি ওষুধ তৈরি করব। এখানে তিনটা উপাদান ব্যবহার করব। আমরা তিনটা উপাদান ব্যবহার করে কিন্তু আমরা খুব সহজে মুরগিকে ১২ মাস সুস্থ রাখার জন্য খুবই কার্যকরী একটি ওষুধ তৈরি করতে পারবো। তো অবশ্যই অবশ্যই এটি আপনারা ব্যবহার করে আপনার মুরগিকে ১২ মাস সুস্থ রাখতে পারবেন। আমরা কিন্তু পরীক্ষিত এবং আমরা ব্যবহার করছি, আমরা আমাদের খামারে ব্যবহার করে কিন্তু খুব ভালো ফলাফল পাচ্ছি, এই জন্য আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। এই জন্য অবশ্যই অবশ্যই প্রতিটা পয়েন্ট আপনারা নোট করে নেবেন এবং প্রতিটা পয়েন্ট অবশ্যই আপনারা ভালোভাবে বুঝে নেবেন। তো অবশ্যই অবশ্যই আমরা সমস্ত কিছু আপনাদেরকে বুঝিয়ে দেব, এই জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো আমি এখানে সর্বপ্রথম আপনাদেরকে যেটি দিয়ে পরিচয় করাই, এটা কিন্তু আপনারা সবাই চিনেন, এটা হচ্ছে লেবু। লেবু আমরা ব্যবহার করব আমাদের মুরগিকে ১২ মাস সুস্থ রাখার জন্য। হ্যাঁ, আপনি সঠিক শুনেছেন, এখানে হচ্ছে লেবু হচ্ছে ভিটামিন সি হচ্ছে আমাদের মুরগির অবশ্যই প্রয়োজন এবং আমাদের মুরগিকে সুস্থ রাখতে খুবই কার্যকারিতা ভূমিকা পালন করে। তো আমরা সর্বপ্রথম লেবুটা ব্যবহার করব। তো আমি এখানে দেখেন বিশুদ্ধ পানি নিয়েছি, আমাদের মুরগির যতটুকু প্রয়োজন। এখানে দেখেন ১ লিটার পরিমাণ পানি নিয়েছি। এই পানির মধ্যে আমরা এখন দেখেন লেবু কেটে রাখছি, এই লেবু টুকরা আমরা চিপে দেব। দেখেন এই যে দেখেন এই যে এক পোয়া পরিমাণ আমরা লেবু চিপে দিলাম। তো আপনারা দেবেন, এর পরিবর্তে আমরা যেটি ব্যবহার করব, এই যে দেখেন এখানে আমরা রেখেছি, এই যে আপনারা চিনবেন এটা হচ্ছে লবঙ্গ। লবঙ্গ হচ্ছে আমাদের মুরগির অ্যান্টিবডি তৈরি করতে প্রচণ্ডভাবে সহায়তা করে, যেটি আমাদের মুরগিকে ১২ মাস সুস্থ রাখে। তো আমরা এই লবঙ্গ অবশ্যই ব্যবহার করব। দেখেন এই যে এই লবঙ্গটা আমরা সঠিক নিয়মে ব্যবহার করব। এই জন্য আমরা এখানে দেখেন এই যে গুগলি নিয়েছি, এই গুগলির মধ্যে আমরা দিব।
এখানে যে দিচ্ছি, এখানে হালকা পরিমাণ পানি দিয়ে আমরা এটা হচ্ছে সুন্দর করে তেতলে নিব। দেখেন এই যে সুন্দর করে তেতলে নিব। আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, অথবা যে কোনোভাবে করে নিলে হলো। দেখেন এই যে সুন্দর করে তেতলে নেওয়া হয়েছে। এটা এখন এই যে পানির মধ্যে দিয়ে দিব। এই যে দেখেন পানির মধ্যে আমরা সুন্দরভাবে দিয়ে দিয়েছি। দুইটা উপাদান আমাদের দেওয়া হয়ে গেছে। এর পরিবর্তে আমরা যেটি দিব সেটি এই যে দেখতে পারছেন, এটি হচ্ছে চিনি। হ্যাঁ, আপনারা সঠিক শুনেছেন, চিনিটা অবশ্যই ব্যবহার করব আমাদের মুরগিকে ১২ মাস সুস্থ রাখার জন্য। তো আমাদের অবশ্যই অবশ্যই প্রতিটা উপাদান ব্যবহার করা লাগবে মুরগিকে যদি পরিপূর্ণভাবে সুস্থ রাখতে চাই। তো দেখেন এই যে চিনি, চিনিটুকু আমি এই যে এই পানির মধ্যে দিয়ে দিব। দেখেন এই যে চিনিটুকু পানির মধ্যে দিয়ে দিলাম, সুন্দরভাবে আমরা এটা তৈরি করে নিলাম। তো আপনারা যদি আপনাদের মুরগিকে যদি ১২ মাস সুস্থ রাখতে চান, অবশ্যই অবশ্যই এই পদ্ধতিটা ফলো করতে পারেন আপনাদের মুরগির বাচ্চাকে ১২ মাস সুস্থ রাখার জন্য। ভিডিওটি এই পর্যন্ত দেখার পর আপনার ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, নয়তো করার দরকার নেই। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।